নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে গত আঠাশে জুলাই রাত্রি আটটা বেজে এগারো মিনিটে মঙ্গল নিজের রাশি পরিবর্তন করছে। এতদিন মঙ্গল এবং কেতু একসাথে ছিল, আমরা সকলেই জানি সিংহ রাশিতে। তো এখন সিংহ রাশি থেকে পরিবর্তন করে মঙ্গল এসেছে কন্যা রাশিতে গত আঠাশে জুলাই দু হাজার পঁচিশ রাত্রি আটটা বেজে এগারো মিনিটে। মঙ্গল ও কেতু একসাথে থাকার ফলে কি কি ঘটনা ঘটেছে পুরো বিশ্ব জুড়ে, তার সব ঘটনারই সাক্ষী আমরা রয়েছি। তবে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মঙ্গল এখন যেহেতু কন্যা রাশিতে গোচর করছে এবং শনির সঙ্গে পরস্পর মুখোমুখি সম্পর্কে অর্থাৎ সমসপ্তম সম্পর্কে বা ত্রিকোণ কানেকশনে রয়েছে, যা কিন্তু খুব যে একটা ভালো তা নয়। এটা কিন্তু ভীষণ রকম সাংঘাতিক কিছু দুর্ঘটনার কারণ হতে পারে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বার্থ চার্টে সার্জারির যোগ রয়েছে তাদের সার্জারি পর্যন্ত হতে পারে। এই সময় কিন্তু রক্তপাত ঘটাবে, এর সাথে সাথে অগ্নিকাণ্ড বা ট্রেন দুর্ঘটনার সম্ভাবনাও থাকছে। এছাড়াও সুনামি অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সুনামির সম্ভাবনাও থাকছে। এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি আবার হতে পারে। মঙ্গল আঠাইশে জুলাই দু হাজার পঁচিশ থেকে আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশিতে থাকছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন সময় কাটবে এই সময়টা আঠাইশে জুলাই দু হাজার পঁচিশ থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত? এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের প্রচুর আটকে থাকা কাজ কিন্তু হয়ে যাবে। অনেকগুলো কাজ বহুদিন ধরে চেষ্টা করছিলেন বা কোনো কাজে হচ্ছিল না, যার জন্য আরও অনেক দৌড়োদৌড়ি করতে হচ্ছিলো, এরকম কিছু কাজ কিন্তু এই সময় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন কর্কট রাশির জাতক জাতিকা উভয়ই ঘরে কিন্তু লক্ষ্মীর আগমন ঘটবে, অর্থাৎ এই সময় কিন্তু বিজনেসে আপনারা লাভের মুখ দেখতে চলেছেন। এছাড়াও বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের উন্নতি, বিজনেসের উন্নতি, বিজনেসের যারা এক্সটেন্ড করতে চাইছেন বিজনেস বা নতুন কিছু অ্যাড করতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো। চাকরি যারা করছেন সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে উন্নতি হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন একটু সাবধানতা বজায় রাখুন, বাকি আপনারও রাজনৈতিক কেরিয়ারে ভালো গ্রোথ রয়েছে এই সময়। রিলেশনের দিকে দেখতে গেলে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়টা মোটামুটি ভালোই যাবে। যারা বিবাহিত দাম্পত্য সম্পর্কে রয়েছেন ছোটো মোটো অশান্তি ছাড়া বড় কোনো প্রবলেম এই সময় আপনারা কিন্তু ফেস করবেন না। তবে যাদের বহুদিন ধরে কিছু অশান্তি চলছিল তাদের কিন্তু মানে অর্থাৎ যারা ডিভোর্সের ব্যাপারে লড়াই করছিলেন, ডিভোর্সের জন্য চেষ্টা করছিলেন, তাদের এই সময় ডিভোর্স হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জয়েন্ট পেইনের সমস্যায় একটু ভুগতে হতে পারে। ওভার ওয়েট রিলেটেড কোনো সমস্যা এই সময় দেখা দিতে পারে, যেমন পিসিওডি, পিসিওএস এই ধরনের সমস্যা কিন্তু জাতিকাদের ক্ষেত্রে দেখা দিতে পারে। দাঁত ব্যথার সমস্যা এই সময় দেখা দিতে পারে, মাথা ব্যথার সমস্যা এই সময় দেখা দিতে পারে। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে একটু সাবধানতার সাথে চলবেন, চোটাঘাত লাগার সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু পায়ে ব্যথার কারণে বেশ ভুগতে হতে পারে। এই সময় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ঘরে ফটকা কিছু ইনকাম আসতে পারে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা কি রেমেডি করবেন? প্রতিদিন স্নান করে কোথাও বেরোনোর আগে যদি সম্ভব হয় হনুমান চালিসার পাঠ করুন, নয়তো সন্ধ্যাবেলা হনুমান চালিসার পাঠ করুন। মঙ্গলবার হনুমানজিকে কোনো হলুদ মিষ্টি দিয়ে পুজো করুন এবং নিজের কোনো মনস্কামনাও এই সময় জানাতে পারেন। অবশ্যই একটি মনস্কামনা, এই সময় কিন্তু সেই মনস্কামনা পূরণ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। তবে যাদের বার্থ চার্টে শনি মঙ্গল এই দুটো গ্রহ বিশেষ করে কোনো খারাপ পজিশনে রয়েছে, তাদের কিন্তু এই সময় একটু টাফ টাইম হতে পারে। আদারওয়াইজ কর্কট রাশির জন্য কিন্তু খুব একটা খারাপ সময় এটা থাকছে না, বলতে গেলে ভালোই সময় থাকছে। যাদের বার্থ চার্টে মঙ্গল বা শনি খারাপ কোনো পজিশনে রয়েছে, রেট্রোগেট রয়েছে এরকম, বা এই রাশির সকল জাতক জাতিকারা এই রেমেডিটা করতে পারেন, সেটা হলো যে কোনো শনিবার শনি মন্দিরে গিয়ে নিজের ছায়া দান করে আসুন, প্রচুর ভালো রেজাল্ট পাবেন। যেটুকুনো আপনাদের যদি একটু স্ট্রাগল থাকে বা এই সময় কোনো প্রবলেমেটিক সিচুয়েশন থাকে, সেগুলো থেকেও বেরিয়ে আসতে সক্ষম হবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।